আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমি কি বিষয়ে কথা বলবো তার একটি পূর্ব ধারণা আপনাদের কাছে দিয়েছি।
কি বিষয়ে কথা বলবো আপনাদের দিয়েছি।
আমি মুকদ্দমার মধ্যে একটা আয়াত পড়েছি, সেটা হচ্ছে সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত।
মুকদ্দমার মধ্যে আয়াত পড়েছি, সেটা হচ্ছে সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত।
কোন সূরা বললাম?
কোন সূরা বললাম?
সূরা বাকারা আয়াত নম্বর পাঁচ।
সূরা বাকারার আয়াত পাঁচ।
আয়াতটা কি?
আয়াত
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে দেখানো যে হেদায়েতের পথ, সেই পথের উপরে তারা আছে এবং তারা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এই আয়াতটি কোন সূরার কত নম্বর আয়াত বললাম? সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত। কেউ যদি বলেন যে এই আয়াতটা সূরা লোকমানের পাঁচ নম্বর আয়াত, তারও তার উত্তর সঠিক হবে নাকি হাফেজ সাহেব? আমি যে আয়াতটা পড়েছি এই আয়াতটা সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত, আবার একই আয়াত হচ্ছে সূরা লোকমানের পাঁচ নম্বর আয়াত। একটু সুবহানাল্লাহ বলেন। তাহলে বলুন তো আমরা কয় আয়াত পড়েছি? দুটো আয়াত, তাই না? পড়েছি একটা, অটো দুইটা হয়ে গেছে। একটু সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারিমের ভিতরে এইরকম অনেক আয়াত আছে। একটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় দিয়েছেন। এর মধ্যে অন্যতম একটি আয়াত আমাদের সকলের মুখস্থ আছে, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। আচ্ছা, কি মুখস্থ আছে আমাদের? আছে না সবাই? মা বোনেদেরও মুখস্থ আছে। যাদের মুখস্থ নেই আমরা মুখস্থ করে নিচ্ছি, পড়েন ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মানব এবং জিন জাতি, তোমরা বলো তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে? বলেন, আমরা একটা অস্বীকার করি না। বলেন সবাই, আল্লাহ তোমার কোনো নিয়ামত আমরা অস্বীকার করি না। এটা একটা আয়াত, কিন্তু কোন সূরার আয়াত? আপনারা নিশ্চয় বলবেন সূরা আর রহমানের আয়াত। কোন সূরা? সূরা আর রহমানের একটি মাত্র আয়াত, অথচ আল্লাহ রাব্বুল আলামিন একত্রিশটা আয়াত হিসেবে সেখানে বর্ণনা করেছে। তার মানে হলো যদি কেউ ভাবি আইয়ে আলা রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াতটা যদি কেউ মুখস্থ করতে পারে কোরআনুল কারীমের একত্রিশটা আয়াত তার মতো মুখস্থ হয়ে গেল। একটু জোরে সুবহানাল্লাহ বললেন না? তাহলে ফাবি আইয়ে আলা রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াতটা যার মুখস্থ আছে, আজকে যদি কেউ মুখস্থ করে কয়টা আয়াত মুখস্থ হবে বলেন দিন? একত্রিশটা। কয়টা? আবার বলেন, সূরা আর রহমানের ভিতরে একত্রিশ জায়গায় আল্লাহ এই আয়াতটা দিয়েছেন। এই রকম অনেকগুলো আয়াত যদি আমরা পর্যালোচনা করি কোরআনুল কারীমের মধ্যে এসেছে একই আয়াত আল্লাহ এক আয়াতের মান দেন নাই, অনেক আয়াতের মান দিয়েছেন। একই আয়াত অনেক জায়গায় মান পেয়ে গেছে, অনেক আয়াতের দাগ নম্বর পেয়ে গেছে। অনুরূপ ভাবে আমরা একটা আয়াত পড়েছি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এটা হচ্ছে সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত, আর সূরা লুকমানের পাঁচ নম্বর আয়াত। একটু সুবহানাল্লাহ বলে। এখান থেকে আমরা জানতে পারলাম আল্লাহ বলতেছেন তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত হেদায়েতের উপরে আছে। তাহলে তারা ভালো না খারাপ? নিশ্চয় ভালো। আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। চিন্তা করতে পারছেন? আল্লাহ বলছেন তারা কি হেদায়েতের উপরে আছে, আর তারা কি হবে? একটু প্লিজ কথা বলুন সবাই, সফল কাম হবে, তাদের জীবন ধন্য হবে, তাদের জীবনের উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, তাদের জীবনটা পূর্ণাঙ্গ জীবন হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে আপনি কি প্রশ্ন করতে পারেন যে আল্লাহ তারা কারা? পারেন না? আপনার তো জানতে ইচ্ছে হবে। আল্লাহ বলেছেন তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে যে হেদায়েত, সেই হেদায়েতের উপরে আছে, আর তারা সফল হয়ে যাবে। এখন আপনার তো জানতে ইচ্ছে হয়ে গেছে যে তাহলে তারা কারা? আমরা কি ওই কাতারে থাকতে চাই না? এই পিছনে কথা বলছেন কারা? মা বোনেরা, পুরুষ মানুষ যারা যেখানে আছেন খুব মনোযোগী হয়ে কথা শোনেন। আমরা অনর্থক কথা একটা বলবো না, অনর্থক কথা একটু আমরা বলবো না। আমি কোনো অনর্থক কথা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় অসংখ্য মাহফিল করার তৌফিক আপনাদের দোয়ার বরকতে হয়, আলহামদুলিল্লাহ। তো আমি কোথাও সময় নষ্ট করি না, অনর্থক কথা উল্টোপাল্টা কথা বলার চেষ্টা করি না, বলার চেষ্টা করি সরাসরি কোরআনুল কারীম থেকে, হাদিস শরীফ থেকে সঠিক যেটা, যেটা নির্ভেজাল কথা আমি সেইগুলো তুলে ধরার চেষ্টা করি। যদি একটু মন দিয়ে শোনেন, যদি মালিক দয়া করেন হেদায়েত কিসমতে জুটে যেতে পারে। আল্লাহ যেন তাই করেন, সবাই বলেন আমিন।
তাহলে আমাদের প্রশ্ন জেগে গেছে যে সেই সফল কাম তারা কারা? আমরা তার জবাব খুঁজে পাবো তার আগের আয়াতে। একটুখানি লক্ষ্য করেন, এই যে কোরআনুল কারীম সূরা বাকারার পাঁচ নম্বর আয়াত আমরা পড়েছি, তারা সফল কাম, তারা হেদায়েতের উপরে কারা, তার বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন আগেই দিয়ে দিয়েছেন। তারা কারা? আল্লাহ পাক বলতেছেন আলিফ লাম মিম, শুরু থেকেই অনুবাদ করলে জবাব এসে যাবে। পড়েন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, এই যে সূরা বাকারার প্রথমে আলিফ লাম মিম আছে, এইটাকে হুরুফে মুকাত্তাআত বলা হয়, যার অপর নাম আয়াতে মুতাশাবিহাত। এই আয়াতের মানে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। এ ব্যাপারে সূরা আল ইমরানের মধ্যে কথা বলা হয়েছে। আল্লাহ এইরকম বিক্ষিপ্ত আয়াত রূপে মুকাত্তাআত কোরআনুল কারীমের ভিতরে উনত্রিশটা সূরায় আল্লাহ ব্যবহার করেছেন। কয়টা সূরায়? উনত্রিশটায়। কোথাও আলিফ লাম মিম, কোথাও আলিফ লাম র, কোথাও হা মিম, কোথাও তহা, কোথাও ইয়াসিন, কোথাও নুন, কোথাও কফ। কয়টা সূরার প্রথমে বলুন? সবাই বলুন কয়টা? উনত্রিশটা সূরার প্রথমে এরকম আয়াত আল্লাহ ব্যবহার করেছেন। এগুলোর মানে আল্লাহ ছাড়া কেউ জানে না। এরপরে দেখেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, আমি তোমাদের কাছে এমন একটা কিতাব দিলাম, এমন একটা কোরআন দিলাম যার মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য দিক নির্দেশনা। এরপরে মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা গায়েবের উপর ঈমান আনবে, তাহলে সফল কাম তারা, হেদায়েতের ওপরে তারা আছে।
তাহলে তারা উপরে তারা আছে।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার যে আয়াত পড়ছি, এখানে পাঁচটা গুণের কথা আল্লাহ বর্ণনা করেছেন।
কথা আল্লাহ কয়টা গুণ বললাম?
কয়টা গুণ বললাম? কয়টা গুণ?
কয়টা গুণ?
পাঁচটা গুণ। এক নম্বর হলো যারা গয়বের পরে ঈমান আনে।
এক নম্বর যারা ঈমান আনে।
এক নম্বরটা কি?
এক নম্বরটা কি?
যারা গয়বের পরে ঈমান আনে।
গয়বের উপরে ঈমান আনে।
তাহলে সফল কাম হতে গেলে পাঁচটা গুণ অর্জন করতে হবে।
সফল কাম হতে গেলে পাঁচটা গুণ পাঁচটা গুণের কথা লোকমানের মধ্যে তিনটা গুণের কথা।
এখানে পাঁচটা গুণের কথা এসেছে। সূরা লুকমানের মধ্যে তিনটা গুণের কথা এসেছে। তো এখানে যেই পাঁচটা গুণের কথা এসেছে, এক নম্বর গয়েবের পরিমাণ আনা।
এখানে যে পাঁচটা
এক নম্বর বলুন সবাই।
নম্বর বলুন সবাই।
দুই নম্বরের কি?
দুই নম্বরের
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। দুই নম্বর হলো সালাত কায়েম করা। কি বলেন?
কি বলেন?
সালাত, নামাজ প্রতিষ্ঠা করা।
সালাত, নামাজ প্রতিষ্ঠা।
আপনারা বলেন তো সবাই, যারা হেদায়েতের ওপরে আছে, যারা সফল কাম হবে, আল্লাহ বলেছেন সূরা বাকারায় তাদের গুণ কয়টা?
আপনারা বলেন তো সবাই, যারা হেদায়েতের উপরে আছে, যারা সফল হবে, আল্লাহ বলেছেন সূরা বাকারায় তাদের কয়টা?
পাঁচটাই তো খেয়াল করেছেন। গুণ কয়টা বলুন, আমাদের মুখস্থ হয়ে যাবে।
গুণ কয়টা?
আপনাদের কাছে তো আমার শেখার আছে, এসেছি আপনাদের সাথে কথা বলবো, আপনারা বলবেন আমরা বলবো। রাজি আছেন না সবাই? আমরা তো সব নিজেরা নিজেরা নাকি? আপনার কাছে আমি কিছু শিখে ফেলবো, পারস্পরিক আলোচনার মাঝখান থেকে আমরা শিখে ফেলবো নাকি? হ্যাঁ হাফেজ সাহেব, এগুলো তো আমরা এই জন্য কথা বলতে চাই, আপনাদের কাছে আসি এই জন্য। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ছুটে যাই, মানুষের সাথে কথা বলি, শিক্ষকতার পাশাপাশি এই দায়িত্বগুলো পালন করি, কিছু শেখার আশায়, জানার আশায়, আল্লাহর রহমত পাওয়ার আশায়। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলছি আমিন। তাহলে এক নম্বর তাদের গুণ, তারা গয়েবের উপরে ঈমান আনবে। দুই নম্বর তারা কি করবে? তারা সালাত প্রতিষ্ঠা করবে। তিন নম্বর মিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছেন, যে রুজি দিয়েছেন, সেখান থেকে তারা খরচ করবে। এখানে যাকাতের কথা আল্লাহ পাক বলেছেন, একটু সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বর হলো গয়েবের পরিমাণ আনা, দুই নম্বর হলো সালাত প্রতিষ্ঠা করা, তিন নম্বর হলো যাকাত আদায় করা। কয়টা হলো? তিনটা হয়ে গেল। এরপরে চার নম্বর, চার নম্বর আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। চার নম্বর হলো তাদের এই গুণ হলো, হে নবী, আপনার উপরে আমি যে কিতাব নাজিল করেছি, আপনার উপরে যে ওহী নাজিল করেছি, যে রিসালাত নাজিল করেছি, তারপরে ঈমান আনবে। আর হযরত আদম নবী থেকে নিয়ে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী এসেছেন প্রত্যেকের উপরে ঈমান আনবে। যত আসমানি কিতাব এসেছে সবগুলিকে তারা সত্য বলে বিশ্বাস করবে। একটু জোরে পড়েন সুবহানাল্লাহ। তাহলে চার নম্বর হলো নবীদের উপরে ঈমান আনা, আর আসমানি কিতাবের উপরে ঈমান আনা। আর পাঁচ নম্বর বিল আখিরাতি হুম ইউকিনুন, আর তারা আখিরাতের উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন করবে। বলেন এক নম্বর কি? গয়েবের পরিমাণ আনা। মুখস্থ করেন, এক নম্বর গয়েবের পরিমাণ আনা। দুই নম্বর হলো সালাত বা নামাজ প্রতিষ্ঠা করা। তিন নম্বর হলো যাকাত আদায় করা। চার নম্বর নবীগণের ওপরে বিশ্বাস করা, আর যত আসমানি কিতাব এসেছে সেগুলোর উপরে বিশ্বাস করা। আর পাঁচ নম্বর হলো আখেরাতের উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন করা। একটু সুবহানাল্লাহ বলে। এই পাঁচটি গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা সফল কাম হয়ে যাবে হেদায়েতের পথে থাকার কারণে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি চাইবো না যে এই গুণগুলো আমাদের মধ্যে থাকুক? কথা বলেন না কেন? আমরা চাইবো না সফল কাম হতে? জোরে বলেন না কেন? আমি তো চাই, আপনারাও নিশ্চয় চান, আমরা তো সবাই চাই, কিন্তু বুঝি না, উল্টো পথে চলি, সঠিকটা উপলব্ধি করতে পারি না, এই জন্য আমরা ভুল করি। আল্লাহর কাছে সাহায্য কামনা করতেছি। হেদায়েতের মালিককে বলেন আল্লাহ, তিনি যেন দয়া করে আমাদের হেদায়েত নসিব করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে আমরা সূরা লোকমানের ভিতরে ওখানেও পাঁচ নম্বর আয়াত, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারা তো হেদায়েতের উপরে আছে আর তারা সফল কাম। ওখানেও পাঁচ নম্বর আয়াত। আপনি জিজ্ঞেস করবেন হুজুর তাহলে ওখানে কোন গুণের কথা বলা হয়েছে? ওই জায়গায় তিনটে গুণের কথা বলা হয়েছে। দেখেন ওই গুণগুলো সূরা বাকারার মধ্যে আছে কি নেই আপনি মিলিয়ে নেন। ওখানে চার নম্বর আয়াতে তিনটে গুণের কথা বলা হলো, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ আদায় করবে। সূরা বাকারায় আছে, এই তো ধরে ফেলেছেন, নামাজ প্রতিষ্ঠা করার কথা সূরা বাকারায় আছে না? আছে। এরপরে দুই নম্বর ওয়ায়ুতুনাজ যাকাত, তারা যাকাত আদায় করবে। সূরা বাকারায় আছে, ওটা ওখানে আছে। ওহুম বিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখিরাতের উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন করবে। এটাও কি আছে সূরা বাকারায়? তাহলে বোঝা গেল পাঁচটা গুণ মোট, তাই না? কয়টা গুণ? পাঁচটা গুণ যদি কেউ অর্জন করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা হেদায়েতের উপরে থাকবে, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত তাদের জন্য বরাদ্দ হয়ে গেছে। সুবহানাল্লাহ। উলাইকা হুমুল মুফলিহুন, আর তারা কি হবে? তারা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আমাদের প্রশ্ন জাগে যে আমরা তো সফল কাম হব, সূরা বাকারায় পাঁচ নম্বর আয়াত, সূরা লোকমানের পাঁচ নম্বর আয়াতে আমরা তো তা বুঝলাম, তো এই সফল কাম হওয়ার মানে কি?
সফল কাম হওয়ার মানে কি? খেয়াল করুন, আমাদের সমাজে দেখবেন অনেক মানুষ আছে, ওরা বলে আমি সফল কাম হয়ে গেছি। কেন? বলবে আমি মাঠে দশ বিঘে জমি কিনেছি। এরকম আছে না?
এরকম আছে না?
আমার জীবন ধন্য, বিরাট ব্যাপার, আমার উদ্দেশ্য সফল হয়ে গেছে, কারণ আমি সুন্দর একটা বিল্ডিং তৈরি করতে পেরেছি।
বিরাট ব্যাপার,
এরকম বলে না? বলে মানুষ বলে না?
এরকম বলে না? বলে
বলে এরকম বলে। আমি পরীক্ষা দিয়েছিলাম, পাশ করেছি, প্রতিদ্বন্দ্বিতা ছিল, সেখানে অমুক পদটা আমি জয়লাভ করেছি, এত বছর আমি এই সেবা করতে পেরেছি, আমার জীবন ধন্য হয়ে গেছে।
পরীক্ষা দিয়েছিলাম, পাশ করেছি, আমি জয় এত বছর আমি সেবা করতে পেরেছি,
এইরকম কথা আমরা বলি। কিন্তু আসলে এই সফলতা জিনিসটা কি ভালো করে বুঝতে হবে। কামেল পাশ করতে পারা এটা কিন্তু চূড়ান্ত সফলতা নয়। দশ বিঘে জমি হয়েছে মাঠে, এইটা কিন্তু সফলতা নয়। বাড়ি করেছেন, এটা সফলতা নয়। আপনার অনেক কিছু হয়েছে, ক্ষমতা পেয়েছেন, চেয়ার পেয়েছেন, সম্মান পেয়েছেন, এটা কিন্তু সফলতা নয়। সফলতা কি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছে, সেটা আমাদের বুঝতে হবে। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফলতা হলো আসল সফলতা কি জিনিস? যেই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে সেই সফল। সুবহানাল্লাহ। আল্লাহ দোজখের আগুন থেকে আমাদের বাঁচিয়ে দিও, সবাই বলেন আমিন।